আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি ভেস্টাল, নিউ ইয়র্কে। আজকে আমার একটা বাড়ির ক্লোজিং আছে ভেস্টালে, যেটি কিনা একটু নিরিবিলি এরিয়াতে, মানে পাহাড়ের মধ্যে বাড়িটি, খুবই হাতে গোনা কয়েকটা বাড়ি, অনেক দূরে দূরে বাড়ি। মানে এটা হচ্ছে বাংলাদেশে যেমন আমরা বাগান বাড়ি বলি, এই ধরনের একটা বাড়ির ট্যুর আপনাদেরকে আমি এই মুহূর্তে দিচ্ছি। তো সেই বাড়িটির ক্লোজিং আজকে। তো আমাদের সোহেল ভাই এই বাড়িটি আজকে কিনছেন। তো এটার একটা বাড়ি আসলে যখন ক্লোজিং হয়, ক্লোজিং ডেতে একটা ওয়াক থ্রু থাকে যে সব কিছু ঠিক আছে কিনা আরেকবার দেখে নেওয়া অ্যাটর্নি অফিসে যাওয়ার আগে। সেই ওয়াক থ্রু এর সুবাদে এই বাড়িটিতে আসা। আমার পেছনে এই বাড়িটি দেখতে পাচ্ছেন। আজকে এটার একটা ট্যুর আমি আপনাদেরকে দিচ্ছি আমার এই ভিডিওতে, আমার সঙ্গেই থাকুন। আমি এই মুহূর্তে বাড়ির ড্রাইভওয়েতে দাঁড়িয়ে আছি। বিশাল একটা ড্রাইভওয়ে। এগুলো হচ্ছে আশপাশের জায়গা এই বাড়িটির। বিশাল বড় একটা বাড়ি। ড্রাইভওয়ে দিয়ে হাঁটতে হাঁটতে আমি আপনাদেরকে বাড়িটি সম্পর্কে এক নজরে বলছি। বাড়িটির আস্কিং প্রাইস ছিল ৩,৫৪,৯০০ ডলার। আমরা এটি পেয়েছি ৩,২৫,০০০ ডলারে। আর এই বাড়িটিতে 3টি বেডরুম আছে আর 3টি বাথরুম আছে। ৩,০৬০ স্কোয়ার ফুট জায়গা। আর এই বাড়িটি বিল্ড হয়েছে ১৯৭১ সনে। আর এই বাড়িটির প্রপার্টি ট্যাক্স হচ্ছে $৬,৪১২। এটি হচ্ছে বাড়ির সামনের অংশ। প্রচুর জায়গা রয়েছে আশেপাশে, আর এই জায়গার পরিমাণ সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই বলছি। অনেকগুলো গাড়ি পার্কিং করা যাবে এইখানে। পেছনেও অনেক অনেক জায়গা। টোটাল এই বাড়িতে জায়গা হচ্ছে 5.55 একর্স। বিশাল একটা বাড়ি জায়গার দিক থেকে। অনেক কিছু করার সম্ভাবনা এখানে রয়েছে। এখানে চাইলে সবজি চাষ করা যাবে, চাইলে মুরগি পালা যাবে, অনেক কিছু করা যাবে। এ পেছনে যত জায়গা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে এই বাড়ির জায়গা। তো এটা হচ্ছে বাড়ির পেছনের অংশে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। চলুন এবার বাড়ির ভেতরে যাওয়া যাক। দুইটি কার গারাজ আছে এখানে।
এই মাত্র বাড়ির ভিতরে ঢুকলাম। তো এটি হচ্ছে বাড়ির লিভিং রুম, বেশ চমৎকার, ভিতরে একটা সুন্দর ভিউ আছে। আর এটি হচ্ছে ডাইনিং রুম, খুবই খোলামেলা, মানে আলো বাতাস খুবই প্রচুর পরিমাণে আলো, প্রচুর পরিমাণে আলো আসছে ভিতরে। এটি হচ্ছে কিচেন। আর এটা হচ্ছে একটা বেডরুম, অনেক অনেক জায়গা রয়েছে এখানে। বেডরুমের পাশে এটা হচ্ছে একটা বাথরুম, এটা ফুল বাথরুম। আমরা আসলে চেক করছি সব কিছু, সোহেল ভাই এবং তার বাবা এসছেন। এটা ফুল বাথরুম। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এখানে ক্লোজেট রয়েছে পাশে। আর এই পাশে রয়েছে বাড়ির ওয়াশার এবং ড্রায়ার, লন্ড্রি রুম, এখানে অনেক স্টোরেজ রয়েছে। আবার এই পাশে ক্লোজেট একটা, তারপর এইদিকে একটা যে ব্যাক পর্চ, ওইদিকে যাওয়ার জায়গা, কভার্ড ব্যাক পর্চ, অনেক বড় একটা জায়গা আছে এখানে। এইখানে হচ্ছে মাস্টার বেডরুম।
শ্যান্ডেলিয়ার আছে, চমৎকার লাইটিং আছে। আর এখানে অনেক স্টোরেজের প্রচুর জায়গা, মূলত বড় বড় ক্লোজেট, এখানে দুইটা ক্লোজেট এই রুমের মধ্যে। তারপর এবারে আমি যাচ্ছি বাথরুমে। বাথরুমটা খুবই সুন্দর, লাক্সারিয়াস বলা যায়, এত সুন্দর। এটা হচ্ছে, এখানে হচ্ছে স্ট্যান্ডিং শাওয়ার। তারপর বেশ বড় বাথরুমটা, দুইটা বেসিন আছে এখানে। লাইটিংয়েরও যথেষ্ট লাইট রয়েছে এখানে, দেখতে ভালোই লাগছে, একদম ব্রাইট। কোথায় আমার আঙ্কেল? এই হচ্ছে সোহেল ভাই এবং তার বাবা।
সিং কিন্তু ওয়ার্ক করে না,
পানি নাই সিঙ্কে,
পানি সিং আছে, এটা লিক।
লিক করছে।
এই যে দেখেন,
ওকে, তো ওয়াক থ্রু করলে আসলে এই বিষয়গুলো বোঝা যায় যে কি কি প্রবলেম আছে, এগুলো আসলে
আর আরেকটা জিনিস কি দেখছি ভাই?
ধরা যায়। আঙ্কেল, আপনার কেমন লাগছে আজকে এই নতুন বাড়িতে অভিজ্ঞতা?
হ্যাঁ ভালো, হ্যাঁ অনেক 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 এক্সাইটেড।
আমরা এবারে বেসমেন্টের দিকে যাচ্ছি। বেসমেন্টে এখানে একটা লিভিং এরিয়া আছে, বিশাল বড়। এই পাশেও দেখুন একটা ফায়ার প্লেস আছে, আর এদিকে হচ্ছে একটা কিচেন। এগুলো কাজ করতেছে, মানে এটা না, ওই যে সিঙ্কটা, সিঙ্ক, হ্যাঁ
এটা কাজ করে, বাট এটা কাজ করে না, সোলার কাজ করে না।
করবে, কাজ করবে।
করবে।
এখানেও একটা এডিশনাল বেডরুম আছে। উপরে তিনটা বেডরুম দেখেছিলেন, এখানে একটা বেডরুম আছে। ক্লোজেট আছে প্রত্যেকটা রুমের সাথে। আর এইখানে হচ্ছে আরেকটা বাথরুম, এখানেও একটা ফুল বাথরুম। টোটাল তিনটা ফুল বাথরুম এই বাড়িতে। এই লাইটিংটা বেশ চমৎকার, স্কোয়ার স্কোয়ার লাইটিং, আমার কাছে এটা ভালো লাগে দেখতে। এগুলি মনে হয় অ্যামাজনে পাওয়া যায়।
আর এইদিকে হচ্ছে কার গ্যারাজ, এটা একটা কার গ্যারাজ, আর ওই পাশে আরেকটা কার গ্যারাজ আছে। আর এটা হচ্ছে হিটিং সিস্টেম, এটা আপনার অয়েল হিটিং সিস্টেম এই বাড়িতে, অয়েল হিটিং অ্যান্ড সেপটিক। আর এটা হচ্ছে ওয়াটার সফটনার, আর পানিও আপনার ওয়েল ওয়াটার। ওইখানে হচ্ছে পানি ওঠার যে জিনিস সেটি। এটা একটা কার গ্যারাজ, আর এখানে হচ্ছে অয়েল ট্যাঙ্ক। এটি মূলত একটু দূরে যে বড় বড় বাড়িগুলো থাকে, এই বাড়িগুলোতে অয়েল ওয়াটার এবং oil heating, oil water WELL মানে টিউবওয়েল বাংলাদেশে যেটা, সেই ওয়াটার আর কি, মাটির নিচ থেকে পানি ওঠে। আর তেলের হিটিং OIL oil, দুইটা একই রকম শব্দ শোনা যায়, যাই হোক। তারপর সেপটিক ট্যাঙ্ক থাকে, এগুলো একটু এক্সপেন্সিভ মেনটেন্যান্স করা। দূরের বাড়িগুলো এরকমই হয়, কারণ সরকারি যে পাবলিক সোয়ার এবং ওয়াটার লাইন এখানে আসে না বা ইন ফিউচারে আসবে। তো যাই হোক, আমরা বাড়িটি ওয়াক থ্রু করে দেখলাম, কিছু কিছু প্রবলেম আমরা পেয়েছি, সেগুলো আমরা উপস্থাপন করব। তারপর হয়তোবা ওনারা সেটা ফিক্স করে দিবে অথবা কিছু ক্রেডিট দিয়ে দিবে এটা আমরা ঠিক করার জন্য। আহামরি এত কিছু দেয় না, 300 to 500 or $1000 maybe maximum, আমি সেটা জানি না, সেটা পরে ডিসাইড হবে। তা আজকের মতো এই পর্যন্তই সোহেল ভাইয়ের বাড়িটির ট্যুর। বিংহ্যামটনে বাড়ি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Turn left on Castleman Road. In 1.2 miles, turn left on New York 26.
এই এলাকার প্রত্যেকটা বাড়ি সুন্দর এবং এই বাড়িগুলো খুবই দামি।
In 1,000 feet, turn left. Turn left on New York 26.